হঠাৎ করে ওমর on Fire কেন কান্নাকাটি করছে?
আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কম, আমার নানির I love you কম। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোন সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি না, জন্য আমার মাফ করে দিও, তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খালার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়েছিল, খালি তোমার কোনো বাড়ি নাই দিকে, ঘর নাই দিকে। আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলোর লেগে কখনো তোমার thank you কয় না আম্মা, কোনো সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি। আমি এখনো তোমাকে একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই। একটা ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে, সব, এক কথায় সব। ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে, এটা আপনার কল্পনা করতে পারবেন না। আমি জিদ করছিলাম যে আমি আমার আম্মুরে I love you কইলে এই জায়গায় এরকম। আমি আমার জিদ কমপ্লিট করছি। আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না। তাই আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে। তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না। আমার আম্মুরে এই জন্য আমি সব থেকে আলাদা রাখি। হ্যাঁ, আর আমার নানি, আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা হলো আমার নানি। আমার নানি, আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে এই দুনিয়া থেকে নিয়ে যেও, কারণ আমি মায়েরটা সহ্য করে নেবো কিন্তু নানিরটা পারবো না। আমার নানি আমার লেগে যা করছে এটা বলে বোঝানোর মতো না। আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই। আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি, আল্লাহ তুমি অতদিন আমারে কিছু কইরো না বা তোমার কাছে নিও না, যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খাইতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দিতে পারে, কোনোদিন কষ্ট না করতে হয়। আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন, আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নানিরে বহামু। যাদের কাছ থেকে আমার মা আর নানি অপমানিত হয়েছে, অনেক দেখছি, অনেক দেখছি, বাট সব অপমান সহ্য করে আমার মা আর নানি আমার এত বড় করে তুলছে। তাই আজকে একটা জিনিস বলে রাখি, আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, ওই জায়গায় কোনো কানুন থাকবো না, কিচ্ছু মানবো না। আমার গালি দাও, আমার মারো, যা করো, বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানির নিয়ে কিছু কেউ না কম। যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল। আসলে আজকে আমার তো এই যে পানি ছিল না, ওটা এটা দুঃখের পানি না গাইস, এটা খুশির পানি।
I did it, guys. আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোনো জিদ করে, এটা কমপ্লিট করবে সে। আমি সব পাহাড় সামনে দেখা আমি যেটা বলতে এসেছিলাম, ওটা যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি, ওটা বলি। I love you আম্মা, I love you নানি, I love you so much আম্মু, I love you so much, I love you so much. R thanks to my God, my almighty Allah, যে আমার এতটা ধৈর্য দিতে আমি এই জায়গায় আসতে পারছি। Thanks to the almighty Allah. আল্লাহ শুক্রিয়া। আমি পুরো রাস্তা ঘুরতে ঘুরতে এসে আমি শুক্রিয়া করতেছি। I love you আম্মু, I love you নানি, I love you. And আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি, তারা যেন সবসময় ভালো থাকে। আল্লাহ তাআলা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে, আমি দোয়া করি।
আসলে ওমর কেন কান্নাকাটি করলো সেটা আপনারা তার মুখ থেকে শুনতে পারলেন। কিছুক্ষণ আগে ওমর এরকম একটি ভিডিও আপলোড দেয়, যে ভিডিওটি দেখার পর আসলে আমার কাছে অনেকটা খারাপ লাগে, আমি নিজে অনেকটা ইমোশনাল হয়ে যাই। আসলে এইখানে ওর মাকে যে কতটা ভালোবাসে, ওর মা ওকে কত কষ্ট করে বড় করেছে, সবকিছু মোটামুটি ক্লিয়ার করছে আপনাদের সামনে। যদিও এই বিষয়গুলো ওমর আমার সাথে অনেক দিন আগে শেয়ার করেছিল, তবে আমি কোনো সময় কোনো ভিডিওর মধ্যে এগুলো বলি নাই। ওর মা একটি গার্মেন্টসের মধ্যে চাকরি করতো, ওর বাবা ছিল না। ওর মা কত কষ্ট করে ওকে লেখাপড়া করিয়েছে, ওর নানুর বাসায় ও বড় হয়েছে। এছাড়া ওমরের জীবনটা যেন কষ্টে কষ্টে ভরে গিয়েছিল। হঠাৎ করে আপনাদের সবার ভালোবাসা পেয়ে অনলাইন থেকে ওমর কিছুটা পরিমাণ টাকা ইনকাম করা শুরু করে। এরপরে ঘুরে যায় ওমরের জীবন। ওমরের অতীত আজকে ও নিজের মুখে আপনাদের সবার সামনে বলেছে, হয়তোবা ওর মুখ থেকে আপনারা আরো অনেক তথ্য জানতে পারবেন। তবে যেহেতু একদম পার্সোনাল বিষয়গুলো আমি কখনো বলতে চাইনি, আজকে মনে হইলো না কিছু কথা না বললেই নয়। যারা আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করছেন, আপনার মার কাছে কিছু চাচ্ছেন সে দিতে পারছে না, যার কারণে তাদেরকে অপমান করছেন, আজকে একটু ওমরের দিকে তাকান। ওমর একবেলা খেলে দুবেলা খেতে পারেনি, দুবেলা খেলে একবেলা খেতে পারেনি। লেখাপড়া করবে সঠিক সময়ে, কিন্তু তার স্কুলের বেতনও দিতে পারেন। ওর জীবন এত কষ্টে কাটার পরও তার মায়ের প্রতি ওর ভালোবাসা দেখে আসলে আমরা সবাই মুগ্ধ। ওর কাছ থেকে একটু শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা প্রত্যেকটা সন্তান আপনাদের মা বাবাদের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসুন, তাদের পাশে দাঁড়ান, কারণ এদের জন্যই আপনি দুনিয়ার আলো দেখেছেন, এদের জন্যই আজকে আপনি বড় হয়েছেন। তবে কিছু কিছু মা বাবার দুর্ভাগ্য, সন্তানদের মানুষ করতে চেয়েও মানুষ যেন হয়নি তার সন্তান। দোয়া করি প্রত্যেকটা মা বাবার জন্য বেঁচে থাকুক তারা সারা জীবন।